আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আজকের দিনের ব্লগটা শুরু করে দিলাম। আমার আব্বু এখানে গান শুনতে শুনতে গাছের পরিচর্যা করতেছিল, আর আমি হচ্ছে আমাদের মোজাইক ফ্লোরটা একটু আপনাদেরকে ক্লোজলি দেখাচ্ছি। এই যে কালো যেই বর্ডারটা দেখা যাচ্ছে এটা হচ্ছে কাঁচ দিয়ে একটা ডিজাইন, আর এই যে মাঝখানে যেটা ইট কালারের সেটা হচ্ছে মার্বেল পাথর। তো বন্যা হবার পর আমাদের মোজাইকটা নষ্ট হয়ে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন একদম দাগ হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে বন্যার পর যখন বলেছিলাম যে আমাদের মোজাইক ফ্লোর নষ্ট হয়ে গিয়েছে, তখন অনেকেই জানতে চেয়েছিলেন যে আপু মোজাইক জিনিসটা কি। তো এই যে মোজাইক হচ্ছে এই ফ্লোরটাকে মোজাইক বলা হয় আর কি। এটা হচ্ছে ছোট ছোট পাথরের টুকরা আর কি, এগুলা দিয়ে হচ্ছে সাদা সিমেন্ট দিয়ে এই ফ্লোরটা করা হয়। আর এই মোজাইক ফ্লোর কিন্তু অনেক এক্সপেন্সিভ। আমার আব্বু অনেক শখ করে এই মোজাইক ফ্লোর করেছিল এক সময়। তো আমাদের বাসার তিনটা রুম হচ্ছে বেডরুম, তিনটাতে হচ্ছে টাইলস, আর বাকি সবটাই হচ্ছে মোজাইক। আমার আম্মু এত যুগ ধরে এত বছরেও আমার আম্মু এই মোজাইকের মধ্যে কোনো একটা বিন্দু পরিমাণ দাগ পড়তে দেয় নাই, এত যত্নে রাখতো। কিন্তু বন্যা হবার পর অনেকদিন পানি লেগেছিল, যার কারণে মোজাইকটা একদমই নষ্ট হয়ে গিয়েছে পুরোপুরি। তো আসলে মোজাইক কিন্তু নষ্ট হয়ে গেলেও মোজাইক কাটানো যায়। এখন আবার মোজাইক হচ্ছে কাটাতে হবে আমাদের। এখন মোজাইকটা কাটাতেও অনেক টাকা খরচ হবে। এই মোজাইক ফ্লোর করতেও আমার আব্বুর অনেক টাকা খরচ হয়েছে, যেহেতু অনেক এক্সপেন্সিভ হচ্ছে মোজাইক ফ্লোর। এখন কাটানোর পর আশা করতেছি ফ্লোরে আবার আগের মতো গ্লেজ চলে আসবে আর সাদা পাথরের দানাগুলোও ভেসে উঠবে। যাই হোক, তারপর নাস্তা খেয়ে নিলাম। নাস্তায় অনেক মজার একটা খিচুড়ি ছিল। তারপর এখানে আম্মু শাক হচ্ছে বাছতেছিল, এইগুলা হচ্ছে সরিষা শাক। সরিষা শাক এর আগে আমি আর কখনো খাই নাই, তো আজকে নাকি আব্বু প্রথমবার সরিষা শাক নিয়ে আসছে। একটু ঝাঁঝালো হবে মেবি এই শাকটা। তো আমি একটু কাছ থেকে দেখতেছিলাম যে সরিষা শাক দেখতে কেমন। সরিষা শাক তো আসলে সরিষা গাছ থেকেই আসে, তো সরিষা গাছ তো দেখেছি, সরিষা খেতে যখন একবার গিয়েছিলাম তখন দেখেছিলাম আর কি। আর এখানে আব্বু আবার নিয়ে আসছিল শিম। শিমগুলা ভেতরে ভালোই বিচি ছিল। শিমের ভেতরে মানে একটু বড় টাইপের বিচি হলেই ভালো লাগে খেতে। আর এখানে ছিল কাঁচামরিচ, তারপর বোথা শাক। এই শাকটা হচ্ছে আমার নানুর এলাকায় বেশি হতো আর কি, আমার নানুর বাড়ির ওইদিকে। ছোটোবেলায় নানুর বাড়িতে গেলে দেখতাম। এখন হচ্ছে বাজার থেকে আব্বু নিয়ে আসে। আর ছিল দেশি টমেটো। তো এখন হচ্ছে আম্মু কাটাকাটি করতেছে আর কি আজকে রান্নার জন্য। তারপর একটা লাউ নিয়ে আসছে।
তো আমাকে হচ্ছে আরিশ কোনো ভিডিও করতে দিচ্ছিল না, আমি একটু মাঝখানে গিয়ে ভিডিও করে আসছি আর কি এগুলা। তো আম্মুর সাথে একটু শিম কাটতে বসছিলাম, আরিশ আমাকে নিয়ে আসছে, বলতেছে ওর সাথে আমি যেন বাইরে গিয়ে একটু হাঁটি। তো ফুল চাচ্ছিল, ওকে গাছ থেকে রঙন ফুল পেড়ে দেওয়ার জন্য বলতেছিল, তো ওকে একটা ফুল পেড়ে দিলাম। আর এই যে ইটগুলা আব্বু পরিষ্কার করতেছে, ইটগুলা যখন বন্যার পানি এখানে একদম ডুবেছিল সব কিছু, বন্যার পানিতে হচ্ছে কি বলে এগুলা পলি জমেছিল, তখন অনেক কষ্ট করে এগুলা পরিষ্কার করেছে। এই যে এই জায়গাগুলা কিন্তু বন্যার পানিতে একদম পুরাই ডুবে গিয়েছিল, বন্যা একদম সর্বশেষ করে দিয়েছে। বিশেষ করে আমাদের বাসাটা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আশেপাশে আমাদের চাচা জ্যাঠাদের বাসা থেকে যাদের ফ্লোর একটু উঁচা ছিল, আমার দুই জ্যাঠার বাড়ির বাসার ফ্লোর হচ্ছে উঁচা, যার কারণে ওদের বিল্ডিংয়ে পানি ঢুকে নাই, বারান্দা পর্যন্ত ছুঁই ছুঁই ছিল আর কি পানি, ভেতরে পানি যায় নাই। আমাদের বাসা আর আমার পাশের বাসার এক চাচার বাসাটা অনেক বেশি হচ্ছে পানি ভেতরে ঢুকে গিয়েছিল আর কি, একটু নিচেও আর কি আমাদের বাড়িটা। বাইরে থেকে আরিশকে নিয়ে একটু হেঁটে এসে ওকে এখন গোসল করিয়ে রোদে একটু দাঁড় করায় দিলাম খাটলার মধ্যে। আম্মু কাটাকাটি করতেছে, রান্নাবান্না করবে। তো এখানে ওকে ঘাটলার সিঁড়িতে দাঁড় করিয়েছি, সে ভয় পাচ্ছিল পড়ে যাবে কিনা। তো এখন আবার সামনে দিয়ে নিয়ে আসলাম রোদে, ফুল হাতা গেঞ্জি পরিয়ে দিলাম। আরিশ গতকাল থেকে একটু পরপরই বলে, মা আমাদের কেন ভাল লাগতেছে না, মানে আমার ভাল লাগতেছে না সেটা না বলে বলে যে মা আমাদের কেন ভাল লাগতেছে না, মানে বাড়িটা একদম খালি খালি লাগে আর কি ওর কাছে, যেহেতু ওর খালামণি চলে গেছে, পূর্ণাও নাই বাসায়, মইন স্কুলে চলে যায়, ওর এক্সাম চলতেছে, তো ওর ভাল লাগে না। তো এই যে মইন স্কুলে চলে যাচ্ছে, ওর আর 3টা এক্সাম আছে, তারপর হচ্ছে শেষ। তো মইন যখন এই যে চলে যাচ্ছিল, প্রথমে সুন্দরভাবে বিদায় দিয়েছে, পরে খুবই বিরক্ত করেছে আমাকে, কান্নাকাটি করেছে, কেন চলে গেল, কেন থাকলো না, বোঝাতেই পারতেছিলাম না যে আবার আসবে, খুবই বিরক্ত করতেছিল। আসলে ওরও ভাল লাগে না, আসছে মামা খালাদের সাথে মজা করতে, কিন্তু এসে দেখে কেউই নাই। আর মইনেরও পরীক্ষা চলে, মানে দিনটা স্কুলেই থাকে। তারপর আবার আসলাম একটু আম্মুর কাছে, আম্মু রান্না করতেছে, বসে যে একটু আম্মুর রান্নার রেসিপি শ্যুট করব, ভিডিও করব রান্নাগুলা, সেটার কোনো সুযোগ নাই। আমার ছেলে হচ্ছে ওর সাথেই আমাকে থাকতে বলে, আমি ফাঁকে একটু এসে এসে ভিডিও করে গেছি। এই যে আম্মু তিন চুলার মধ্যে লাকড়ির চুলায় রান্না বসিয়ে দিয়েছে। আমার বাবার বাড়ির ব্লগগুলো আপনারা এত পছন্দ করেন, কমেন্টস দেখলে আসলে খুবই ভালো লাগে। আর আমার আম্মুকে আপনারা এত ভালোবাসেন, আমার আম্মু কমেন্টস পড়ে হচ্ছে মানে খুব অবাক হয়ে যায় যে আসলে আম্মুকে আপনারা এত ভালোবাসেন। তো আপনাদেরকেও আমার আম্মু অনেক পছন্দ করে, বলে যে কমেন্টস যখন পড়ে যে এত সুন্দর করে লিখে মানুষ, মনে হয় কত আপন লাগে।
আর আম্মুর এই চুলা কিন্তু বন্যায় নষ্ট হয়ে গিয়েছিল, আগের চুলাটা আর কি। তারপর আবারও নতুন করে এই চুলাটা আবার নতুন করে বসানো হয়েছে। একটা তিন চুলা আর একটা হচ্ছে সিঙ্গেল একটা চুলা। তো এই যে এখানে আম্মু রান্না করতেছিল শিম, আলু, টমেটো দিয়ে বিগ সাইজের দেশি কই মাছ, সাথে বড় মাছের পিসও ছিল, রুই মাছের পিস। তারপর হচ্ছে আর কি বলে সরিষা শাক ভাজি করতেছিল, তারপর উচ্ছে ভাজি ছিল, টক ডাল, কাঁচামরিচের ভর্তাও করবে। শীতকালে আমার মায়ের হাতের এই খাবারগুলো অনেক অমৃত লাগে আমার কাছে। এখানে আরিশ তার নানুকে প্রশ্ন করতেছিল, নানু কি রান্না করতেছো, এটা কি দিচ্ছ? ওর প্রশ্নের শেষ নাই মাশাল্লাহ। তো আম্মু আবার বলতেছিল আরিশের জন্য আলাদাভাবে লাউ দিয়ে মুরগি দিয়ে রান্না করার জন্য। তো আমি দিই নাই, কারণ যেটা রান্না করি বাসায় সেটা থেকে আরিশকে খেতে দিই। এখন আর আলাদাভাবে তেমন কিছু ওর জন্য রান্না করি না, দুপুর রাতের জন্য আমরা যা খাই তাই ওকে দিই। তারপর আম্মু বলতেছিল আর কি যে আরিশের জন্য আলাদাভাবে আবার একটু তরকারি রান্না করার জন্য, তো আমি আর দিই নাই যে এটা থেকে ও খেতে পারবে, সমস্যা নেই। তো ওর জন্য আবার আলাদা করে আম্মু ডাল রান্না করেছে। আর এই তো এখানে উচ্ছে ভাজি করতেছে। আম্মুর হাতের উচ্ছে ভাজি তিতা হলেও এত মজা লাগে, মানে আমি বুঝি না, একটা সময় উচ্ছে ভাজি খেতাম না, এখন এটা আমার খুব বেশি ভাল লাগে। আমার আব্বুর মোস্ট ফেভারিট একটা সবজি হচ্ছে উচ্ছে। তিতা এই কারণে আব্বু এটা পছন্দ করে। আসলে তিতো জিনিস কিন্তু শরীরের জন্য অনেক ভালো। এই যে আরিশমণি, সে একটু একটু এসে দেখে যাচ্ছে ওর নানু কি রান্না করতেছে, তারপর আবার আমাকে টেনে নিয়ে যাচ্ছে ওর সাথে খেলার জন্য। তো আম্মু রান্না শেষ, রান্না শেষে এখন একটু শেয়ার করতেছি কি কি রান্না হলো। এই যে এটা ছিল সরিষা শাক। সরিষা শাকটা একটু ঝাঁঝালো, বাট খেতে ভাল লাগছে, প্রথমবার খেলাম। আর এই হচ্ছে মজাদার শিমের তরকারি। আমার আম্মু যখন শিম তরকারি রান্না করে একসাথে বেশি করে রান্না করে ফেলে, তরকারিটা যখন পরদিন থাকে মানে জাল দেওয়ার পর শিম তরকারিটা খেতে আরও বেশি ভাল লাগে। তরকারির চেহারাটা দেখতেই অনেক বেশি ভাল লাগতেছিল। আমার কাছে হচ্ছে তরকারির উপরে এরকম তেল না ভাসলে ওই তরকারি দেখতেও ভাল লাগে না, খেতেও ভাল লাগে না। আমিও সেমভাবেই রান্না করি, ঠিক আমার মায়ের মতো। এই যে এখানে উচ্ছে ভাজি, তারপর ছিল ডাল, তারপর এখানে আবার কাঁচা মরিচের ভর্তা বানাচ্ছে শিং মাছ দিয়ে। তো আমাদের বাসায় হচ্ছে ভর্তার জন্য আলাদাভাবে শিং মাছ আনা হয়। ছোট ছোট সাইজের যে শিং মাছগুলো, ওইগুলো হচ্ছে শুধুমাত্র কাঁচামরিচের ভর্তা খাওয়ার জন্য আব্বু নিয়ে আসে। আজকের ভর্তাটা সেই রকম মজা হয়েছে। শিং মাছের ভর্তা এমনি তো অনেক মজার হয়, আর মরিচগুলোও অনেক ফ্লেভার ছিল, ঝাল ঝাল ছিল। আর সাথে ছিল টমেটোর টক। টমেটোর টক দিয়ে কাঁচামরিচের ভর্তা হচ্ছে বেস্ট একটা কম্বিনেশন, যেটা হচ্ছে আমাদের কুমিল্লার মানুষরা এটা বুঝবে এটা খেতে কত মজা। কুমিল্লার অনেক জায়গাতেই হচ্ছে সবাই এই খাবারটা খায়।
তারপর দুপুরবেলা আব্বু একটু হাঁটাহাঁটি করতেছে রোদের মধ্যে, একদম রাস্তার মাথা পর্যন্ত যাচ্ছে, আবার বাড়ি পর্যন্ত আসতেছে। আর আরিশ বলতেছিল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, নানা দৌড় দাও, দৌড় দাও। যখন আব্বু কাছাকাছি চলে আসে তখনই বলে নানা দৌড় দাও। তো বিকেলের হাঁটাটা আব্বু দুপুরবেলায় হেঁটে ফেলে রোদের মধ্যে, বিকেলবেলা ঠান্ডা লাগে বেশি। আর এখানে আরিশ হচ্ছে তার বড় মাকে ওষুধ খাওয়াই দিচ্ছে। আমরা যখন ওষুধ খাই বা কেউই যখন ওষুধ খেতে নেয় ওর সামনে, সে বলবে আমি খাওয়াই দিব। তো এখানে আম্মু হচ্ছে নানুর সবগুলো ওষুধ একসাথে নিয়ে তারপর নানুকে দেয়, নানু সবগুলো একসাথেই খায়। তো এখানে হচ্ছে একটা ছোট্ট বাটির মধ্যে নিয়ে দিয়েছে, ও মুখে দিয়ে দিল। লাস্টে হচ্ছে সিবিট খাওয়াই দিবে। সে যদি দেখছে কেউ ওর সামনে ওষুধ খেয়েছে আর সেই ওষুধ সে মুখে দিয়ে দিতে পারে নাই, সে প্রচুর কান্নাকাটি করবে। ওর এটা একটা অভ্যাস। ওর দাদু যখন আমাদের বাসায় ছিল, যখন মেডিসিন খেত, সে হচ্ছে বসে থাকতো কখন মেডিসিন খাবে আর সে এটা খাওয়াই দিবে। তো এই যে এখানে এসে তার বড় মাকে ওষুধ খাওয়াই দিল, তারপর হচ্ছে সিবিট দিয়ে দিল মুখে। তো এই হচ্ছে আরিশের কাহিনী আর কি, আরিশের কাহিনীর শেষ নাই। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।